আসসালামু আলাইকুম কাশেম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আজকে কি দেখাবেন আমাদেরকে?
আজকে number one brand, Korean number one ব্র্যান্ডের আজকে আজকে যেটা দেখাবো ইতিহাসের প্রথম।
হ্যাঁ,
আমরা সবসময় লক হাঁড়ি দেখছি যে একটা হাঁড়ি থাকে, একটা স্টিমার থাকে, তাই না?
এটা রাইস কুকারে আমরা দেখেছি।
একটা রাইস কুকারে যেটা দেখছি, আর আজকের রাইস কুকারটা সম্পূর্ণ মেটাল ভাই, এখানে কোনো প্লাস্টিক বডি নাই, কোনো প্লাস্টিকের ইয়ে নাই।
হুম।
এই যে দেখেন তলাটা সব মেটাল।
আচ্ছা, এই টাইপের ঢাকনা সহ রাইস কুকার মার্কেটে যা পাই সব তো হচ্ছে আপনার ডাবল জোড়া দেওয়া একটা হাঁড়ি।
হ্যাঁ হ্যাঁ, একটা হাঁড়ি, হ্যাঁ জোড়া থাকে, এটাতে কোনো জয়েন্ট নাই, জয়েন্টলেস, একেবারে নতুন।
আচ্ছা, এটা কি একদম নতুন টেকনোলজি?
আর এই ইতিহাসের প্রথম, এটা কোরিয়ান নাম্বার ওয়ান ব্র্যান্ড নিয়ামা ওসাকা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এই যে এইটি পার্সেন্ট এনার্জি সেভিং সহকারে পাবেন, Eighty five percent energy.
eighty five percent.
এই যে ভাই মুখের কথা না, এখানে লেখা আছে।
আচ্ছা,
তারপরে কি জানেন ভাই, এখানে দুই দুইটা হাঁড়ি থাকবে।
এটা কত litre size?
এটা থ্রি পয়েন্ট টু লিটার ভাইয়া, three point two litre capacity থাকবে।
Three point two litre capacity.
এটা বারোশো ওয়াটের থাকবে এবং খুব দ্রুত কস্ট সেভিং থাকবে।
আচ্ছা, এটা কিভাবে রান করবে একটু দেখান না ভাই।
আচ্ছা আচ্ছা, এখানে দুইটা হাঁড়ি আছে, এখানে স্টিম করার জন্য।
স্টিম আছে, আচ্ছা,
এখানে থাকবে একটা আপনার ভাতের চাল মাপের জন্য একটা লাইনের কট থাকবে, একটা চামচ থাকবে, একটা থাকবে হলো আপনার ক্যাটালগ।
মেজারমেন্টের জন্য কট থাকবে। আচ্ছা, user manual.
এই থাকবে দুইটা হাঁড়ি, এই দুই দুইটা হাঁড়ি থাকবে এই একটা রাইস কুকারের পটের সাথে।
ওকে,
Three point two litre,
three point two litre. সারা মাসে বিদ্যুৎ বিল কেমন আসবে?
একেবারেই কম ভাই। এটা দিয়ে আপনার সারা মাস রান্না করলে একশো সত্তর টাকাতে একশো আশি টাকা আসবে বিদ্যুৎ বিল, ঠিক আছে?
মানে এই টাইপের রাইস কুকার কিন্তু আমরা এর আগে কখনো দেখি নাই।
হ্যাঁ, একেবারে নতুন ভাই, কাশিম কুকারিজ মানে নতুন কিছু ভাই।
রাইস কুকারের ভিন্নতা দেখতেছি একটা। এটা দেখলে কেউ মনে করবে ইলেকট্রিক প্রেসার কুকার।
হ্যাঁ রাইট। আরেকটা দেখাবো, তিন হাঁড়ি আসছে, আরো হেভি। এই দেখেন, এই হ্যাঁ তিন হাঁড়িও আছে।
কি বলেন, তিন হাঁড়িও আছে?
দেখেন এখানে স্টিম সহ দেখছেন, এখানে স্টিম সহ চারটা হাঁড়ি থাকবে।
আচ্ছা
এই দেখেন, এই একটা আপনার হ্যাঁ হানি প্যাটার্ন করে একবারে, যে হানি প্যাটার্ন।
আচ্ছা, এ একটা হাঁড়ি, এটা হানি প্যাটার্ন করা।
একটা থাকবে স্টিলের, একটা একটা থাকবে স্টিমার।
আচ্ছা, একটা থাকবে এসএস এর।
কত সুন্দর আপনি দেখেন লুকিংটা কত সুন্দর।
স্টিমারটা দেখছেন? এই ও মাই গড, এটা তো প্রিমিয়াম ভাই।
হ্যাঁ, এই যে এসএসএ থাকবে একটা স্টিমার।
আচ্ছা,
তারপরে থাকবে আরেকটা হাঁড়ি, এই যে দেখেন তিন তিনটা হাঁড়ি পাইছেন।
এইটা হানি প্যাটার্ন করা।
এই যে স্ক্রিনশট দিয়ে নেন, এই যে তিনটা হাঁড়ি থাকবে এটাতে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
একটা এই ডাক্তার সহ চারটা হাঁড়ি টোটাল একটার সাথে পেয়ে যাবেন। এই প্রথম পাইলেন। এবং কি জানেন, এটাও নিয়ে আমার নাম্বার ওয়ান কোরিয়ান ব্র্যান্ড, ঠিক আছে?
এটাও কি নিয়ামার? আচ্ছা, এটা ভেতরের যে বডিটা দেখতেছি এটা কি হার্ড অ্যানোডাইজ?
হ্যাঁ, হান্ড্রেড নডাইস। এবং কয়েলটা দেখেন কত বড় একটা কয়েল।
আর কয়েলটা, কয়েলে গ্যারান্টি আছে?
হ্যাঁ, এক বছরের গ্যারান্টি আছে, পাঁচ বছর সার্ভিস আছে, দুই দুইটারই একই সব একই অবস্থা থাকবে। আর মালটা দেখেন ভাই, ওয়েটটা কি।
আচ্ছা, মানে হেভি।
আর এখানে লুকিংটার দিকে তাকান ভাই, অনেক রাইস কুকার আছে লুকিং দিয়ে তাকালে সুন্দর লাগে না। লাইটের ইয়েটা দেখেন, কুকিং এবং ওয়ার মার্কেট লাইটিংটাতে অসম।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি এক বছর।
এখানে একটা হাঁড়ি বসাই দিলাম, এখানে এক বছর আপনার কয়েল গ্যারান্টি আছে, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি আছে দুইটারই।
এটা কত লিটার?
এটা হলো থ্রি পয়েন্ট টু লিটার, তিনটা হাঁড়ি থাকবে, একটা স্টিম থাকবে।
আচ্ছা, এইটা হচ্ছে টু পয়েন্ট এইট লিটার, এটা হচ্ছে three point two litre.
হ্যাঁ, two Litre. Screenshot এভাবে নিয়ে নেন আপনারা।
আচ্ছা,
এই যে টু পয়েন্ট, এটা দুইটা হাঁড়ি থাকবে।
এটা থ্রি পয়েন্ট টু লিটার হচ্ছে ঢাকনা সহকারে প্রেসার কুকার মডেল, বাট এটা মাল্টি কুকার।
হ্যাঁ, লক হাঁড়ি। হ্যাঁ জি, এটা
আর এই ভাই শুধু কি রাইস রান্না করে না সব রান্নাই করা যাবে?
এখানে সবকিছু রান্না করুন ভাই।
আচ্ছা
খিচুড়ি পাকান, খিচুড়ি পাকান, ডাল পাকান, রাইস পাকান, যা মন চায়, তরকারি পাকান, ভাজি করেন, সব করতে পারবেন, সবই আছে।
আচ্ছা, হুম,
এটা হলো লক হাঁড়ি, লক ঢাকনা। অনেকে আছে এটা আগের থেকে চিনে, একটা হাঁড়ি ছিল, এখন দুইটা হাঁড়ি আসছে, দুই দুইটা হাঁড়ি আসছে।
আর এটা তো আমাদের অনেকেই দেখছি একটা হাঁড়ি দুইটা হাঁড়ি, এটাতে তিনটা হাঁড়ি থাকবে, একটা স্টিমার থাকবে এবং লুকিংটা দেখেন অসম।
ওকে,
আর এটা সম্পূর্ণ আপনার থাকবে হলো স্টিলের বডি।
বাহ।
এটা থাকবে হলো প্রাইস থাকবে আজকে ধামাকা ভাই।
আচ্ছা, প্রাইস কেমন পড়বে ভাই? ওকে,
এটা রেট রেগুলার ছিল যেটা আপনার ছয় হাজার পাঁচশো, হ্যাঁ এটাও রেট ছিল ছয় হাজার পাঁচশো।
থ্রি পয়েন্ট টু লিটার
আজকে দুইটা রেটই একই থাকবে।
কত?
কি আপনি ওপেন হাঁড়ি নেবেন না লক হাঁড়ি নেবেন আপনি বলে দিবেন, দাম থাকবে মাত্র আটচল্লিশশো পঞ্চাশ টাকা, চার হাজার আটচল্লিশ আটচল্লিশশো পঞ্চাশ টাকা থাকবে অনলি পর।
আচ্ছা, চার হাজার আটশো পঞ্চাশ। ডেলিভারি চার্জ কে দিবে?
ডেলিভারি চার্জ লাগবে না, ডাইরেক্ট ঈদ পর্যন্ত, কোরবানি ঈদ পর্যন্ত ডেলিভারি চার্জটা ফ্রি, অ্যাডভান্স করা লাগবে না।
ফ্রি। অ্যাডভান্স করা লাগবে?
যেটাই নেবেন আপনার খালি নাম ঠিকানা অ্যাড্রেস পাঠা দিবেন, তবে আপনারা ভুয়া অর্ডারটা করবেন না, ফেক অর্ডারটা করবেন না।
আচ্ছা, মানে কেউ ফেক অর্ডার করবেন না, যেহেতু অ্যাডভান্স নেওয়া হচ্ছে না, ডেলিভারি চার্জ ফ্রি, যাওয়া আসার কিন্তু একটা কস্টিং আছে, একটা প্রোডাক্ট প্যাকিংয়ের বিষয় আছে।
জি জি
কনফার্ম হয়ে অর্ডার করবেন। অবশ্যই ভিডিও কল করে স্ক্রিনের নাম্বারে দোকানও দেখতে পারেন। হাজার হাজার আইটেম কিন্তু এই দোকানে রয়েছে।
জি
স্পেশালি আজকের ভিডিওটা ছিল এই ইন্টারন্যাশনাল কোরিয়ান টেকনোলজি মাল্টিফাংশনাল এই কুকারটা নিয়ে।
এই যে দেখেন দুইটার বক্সের দেখে দিই, এটা থাকবে চার হাঁড়ি, এটা থাকবে তিন হাঁড়ি।
ওকে, তো আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।